নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে এসেছি বিষ্ণুপুরের পিয়ার্ডোবা হেলিপ্যাডে। আমাদের সাথে থাকুন এবং দেখুন এই যাত্রায় আমরা কী কী অভিজ্ঞতা লাভ করি। বিষ্ণুপুর পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার একটি ঐতিহ্যবাহী শহর। এটি মল্ল রাজাদের রাজধানী ছিল এবং এখানে রয়েছে অনেক পুরনো দেবদেবীর মন্দির, রাজবাড়ি ও অন্যান্য ঐতিহ্যবাহী স্থাপনা। টেরাকোটা মন্দিরের জন্য বিষ্ণুপুর বিশেষভাবে পরিচিত, যা ভারতের প্রাচীনতম শিল্পকর্মের অন্যতম। আমরা এখন যে রাস্তা ধরে চলেছি এটি একটি চমৎকার পথ। রাস্তার দুধারে সবুজ গাছের সারি, মাঝে মাঝে পাখির ডাক আর সুন্দর বাতাস মন ভালো করে দেয়। রাস্তা বেশ মসৃণ, কিন্তু মাঝে মধ্যে কিছু কিছু গর্ত আছে। পিয়ারডোবা হেলিপ্যাডটি বিষ্ণুপুরের একটি অন্যতম গুরুত্বপূর্ণ স্থান। যদিও এটি সাধারণত জরুরি অবস্থায় ব্যবহৃত হয়, এটি এখন পর্যটকদের মধ্যে জনপ্রিয় হয়ে উঠেছে, একটি সুন্দর পিকনিক স্পট হিসেবে গড়ে তুলেছে। আমরা রাস্তায় দুধারে দেখতেই পাচ্ছি অনেক সবুজ ধানের ক্ষেত, যেখানে স্থানীয় চাষিরা চাষ করছেন। বিষ্ণুপুরের মানুষ অত্যন্ত পরিশ্রমী এবং তারা তাদের ঐতিহ্য ও সংস্কৃতির প্রতি খুবই গর্বিত। এখানকার উৎসব বিশেষ করে মকর সংক্রান্তি ও রথযাত্রা খুবই বিখ্যাত। আমি ছোটোবেলায় বিষ্ণুপুরে এসেছিলাম একবার, কিন্তু কাজ এবং সময় দুটোর অভাবের জন্য পিয়ারডোবা হেলিপ্যাডটি ঘুরে দেখা হয়নি। তাই আজকে আমরা পিয়ারডোবা হেলিপ্যাডটি যাব এবং তার টোটাল ঘটনা এবং ইতিহাস সবই আপনাদের সাথে শেয়ার করব। যারা প্রথমবার বিষ্ণুপুর আসছেন তাদের জন্য একটি টিপস থাকবে। প্রথমে স্থানীয় মন্দিরগুলো এখানে ঘুরে দেখুন এবং টেরাকোটা শিল্পের কাজগুলোও আপনারা এখানে ঘুরে দেখুন এবং দোকান থেকে কিছু জিনিসপত্রও কিনুন, মাটির জিনিস। রাস্তায় কিছু কিছু স্থানীয় মানুষদের সাথে আমাদের পরিচিতি হয়েছিল। আপনারাও এলে এখানে কিছু স্থানীয় মানুষদেরকে দেখতে পারবেন, যাদের জীবন খুবই শান্তিপূর্ণ। এখানে এলেই দেখতে পাবেন। রাস্তায় যেতে যেতে আমরা দেখেছি কিছু কিছু ছোট বাজার। বিষ্ণুপুরের এই ছোট ছোট বাজারগুলিতে স্থানীয় কৃষিপণ্য থেকে শুরু করে হস্তশিল্পের নানান ধরনের জিনিসপত্র এখানে পাওয়া যায়। আপনি চাইলে রাস্তার ধারের এসব দোকান থেকে কিছু জিনিসপত্রও কিনতে পারেন। এখানে মাটির জিনিস খুবই জনপ্রিয় এবং মানসম্মত। বিষ্ণুপুরের পর্যটনের দিক থেকে অনেক উন্নতি লাভ করেছে এখন, আগেও ছিল, এখনও খুব ভালোভাবে উন্নতি লাভ করেছে। এখানে বেশ কিছু নতুন হোটেল, গেস্ট হাউস তৈরি হয়েছে।
সে বিষ্ণুপুরে এটা হচ্ছে একটা বায়ুসেনা এয়ারপোর্ট ছিল, যেটি 1947 সালে এটি কাজ হতো। এখন পুরোপুরিভাবে এটা বন্ধ, তাই জন্য আমরা এই পাশাপাশি চারিপাশটা দেখে নেব একবার। কিন্তু এখানে কি কারণে এটি বন্ধ হয়ে গিয়েছিল, এটা কি কারণের জন্য ব্যবহার হতো, সেটা আমরা সবকিছুই জানবো। তার জন্য এই আশেপাশটা দেখতেই পাচ্ছেন, এটা গোটাটাই হেলিপ্যাডের এরিয়া। ওখান থেকে রানওয়ে ওটা, এটা পুরোটাই হচ্ছে রানওয়ে।
এই পুরোটাই হচ্ছে রানওয়ে। এটা এইখান থেকে যদি দেখানো যায়, এখান থেকে মোটামুটি 700 মিটার রানওয়ে হবে, ঠিক আছে। এবার এই যারা জানবেন, একটা এয়ারফিল্ড বা একটা এয়ারফিল্ডে প্লেন টেক অফ করার জন্য একটা পার্টিকুলার রানওয়ে লাগে, সেই রানওয়ের জন্য এটা ডিজাইন করা হয়েছিল। এবার যদি আরেকটা জিনিস আমি যেখানে বলতে চাই, সেটা হচ্ছে যে এই জিনিসটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তৈরি হয়েছিল, ঠিক আছে, মানে ওয়ার্ল্ড ওয়ার 2 এর সময়। তখন এটা ইউএস আর্মি তৈরি করেছিল 42nd bombardment গ্রুপের জন্য। এটা কিন্তু খুব অ্যাক্টিভ মানে এয়ারফিল্ড ছিল, খুবই অ্যাক্টিভ এয়ারফিল্ড ছিল। আর বোয়িং B-29, যারা জানবেন, বোয়িং B-29 air মানে এয়ারক্রাফটটাও কিন্তু এখানে ল্যান্ড হয়েছিল। তো এখানে আগে কি হতো, যখন ইনিশিয়ালি যখন এই এয়ারফিল্ডটা তৈরি হয়েছিল আশেপাশে, তখন এখানে কিন্তু ট্রেনিং দেওয়া হতো। তো ইনিশিয়াল ভারতের যারা আছে তাদেরকে কিন্তু ট্রেনিং দিয়ে লোক পাইলট বা এসবের জন্য ট্রেনিং দেওয়া হতো। তারপর বিশ্বযুদ্ধে কিন্তু এখানে প্রচুর প্লেন টেক অফ করেছে। এই টেক অফ করার পর যুদ্ধে গেছে, জাপানে যুদ্ধে গেছে, ঠিক আছে, অনেক জায়গায় ডেপ্লয়মেন্ট হয়েছে, ঠিক আছে। আরেকটা জিনিস সেটা যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে যে শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্র মানে ইউএস এর জন্যই নয়, পরে ভারত সরকার এটা কিন্তু টেক ওভার করে পুরো এরিয়াটাকে। যখন ওয়ার্ল্ড ওয়ার 2 হয়ে যায়, তারপর কিন্তু ইন্ডিয়ান এয়ারফোর্স এই এরিয়াটাকে পুরো টেক ওভার করে। টেক ওভারের পর যেহেতু এই এরিয়াটা আমাদের কমার্শিয়ালাইজেশন হয়নি, মানে আপনি যদি জানেন, অনেকেই যারা এসে থাকবেন বিষ্ণুপুর, তারা জেনে থাকবেন যে বিষ্ণুপুর এলাকাটা কিন্তু সেইভাবে কমার্শিয়ালাইজ হয়নি, এটা কিন্তু এখনো সেই গ্রাম্য এলাকার মধ্যেই আছে। কিন্তু যেহেতু কমার্শিয়ালাইজ হয়নি, সেই জন্য এখানে প্লেন টেক অফ করা বা কমার্শিয়াল প্লেন টেক অফ করা বা টেক ইন করার মতো ক্যাপাসিটি এটা নাই। তারপর থেকেই বা যদিও ল্যান্ডটি বায়ুসেনার আন্ডারে আছে, তবুও এটা সেভাবে মেনটেন করা হয়নি। এখন টুরিস্টরা আছে, এটা একটা টুরিস্ট স্পট হিসাবে বলতে পারেন। তবে এই জিনিসটা একটা দর্শকদের বলে থাকি যে আপনারা আসুন এখানে, অনেকেই 1 জানুয়ারিতে এখানে পিকনিক করতে আসে আশেপাশের এলাকায়। তো যারা লোকাল গ্রামবাসী আছে, ঠিক আছে, লোকাল গ্রামবাসীরা কিন্তু এই যে জায়গাগুলো থাকে না, তো যখন 1 জানুয়ারিতে পিকনিক হয়, তারপর প্রচুর নোংরা আবর্জনা এখানে ফেলে যায়, ঠিক আছে, কিন্তু সেগুলো কিন্তু লোকাল গ্রামবাসীদের পরিষ্কার করতে হয়। যারা আসছেন এখানে, যারা দেখতে আসছেন, এই জায়গাটা দেখতে আসছেন, খুবই ভালো জায়গা জঙ্গলের মাঝখানে।
তারা এগুলো নোংরা করবেন না প্লিজ।
অবশ্যই অবশ্যই।
আমাদের এই জায়গাটাকে পরিষ্কার রাখা হচ্ছে আমাদের নিজেদের দায়িত্ব। একটা ডাস্টবিন করবেন, সেই জায়গায় সবকিছু জিনিসপত্র ফেলবেন, দিয়ে সেই জিনিসটা বাড়ি নিয়ে চলে যে একটা জায়গায় পাশে ফেলে দিলেন সেটা ঠিক আছে, কিন্তু নোংরা করবেন না। এই সুন্দর জায়গাটা 100 বছর এখনো পূরণ হয়নি, কিন্তু যেহেতু এটা ব্রিটিশ আমলে তৈরি হয়েছিল, এর এখনো কংক্রিট গুলো এখনো দেখুন, এখনো মানে বছরের পর বছর টিকে যাবে। কোনো কিছু মানে কোনো এক ফোঁটা কোনো কিছু ফাট নাই। এই যে এই জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পার্ট বাই পার্ট করা হয়েছিল যাতে কোনো ফাটল না আসে, কোনো ফাটল না আসে। দুধারগুলো দেখতে পাচ্ছেন সব শাল সেগুনের জঙ্গল। এটা যদি আমরা একটু যদি সামনে দিয়ে একটু যদি হেঁটে যাই, 1 থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত এটা আছে।
জাপানে কিন্তু প্রচুর বম্বার্ডমেন্ট হয়েছিল ওয়ার্ল্ড ওয়ার 2, আপনারা জেনে থাকবেন। এখান থেকে কিন্তু প্রচুর এয়ারক্রাফট বেরোয়। তো এই এয়ারক্রাফটটা কিন্তু হিস্টোরিক্যালি প্রচুর রেলিভেন্ট, কারণ এখান থেকে ইউএস আর্মি ইউজ করে আমাদের এখানে এই এয়ারপোর্টটাকে ইউজ করে জাপানে বম্বার্ডমেন্ট করে। আপনারা একটু যাবেন, উইকিপিডিয়া দেখবেন, আরো ভালোভাবে জিনিসটা বুঝতে পারবেন।
তো দর্শকদের উঠে সেটাই বলছি, এটা কিন্তু খুব হিস্টোরিক্যাল এরিয়া। তো গভর্নমেন্ট এটাকে এখনো পর্যন্ত প্রিজার্ভ করার জন্য সেভাবে স্টেপ নেয়নি। তবে আমরা যদি দেখাতে পারি, গভর্নমেন্টকে বলতে পারি, যেহেতু 1942, 1943, এটা তো আজকে নয়, অনেকদিন আগেকারই, 1942, 1943 একটা হিস্টোরিক্যাল প্লেসকে যদি প্রিজার্ভ করা যায়, সেটা কিন্তু একটা হেরিটেজ হয়ে দাঁড়াবে আর কি। তো এই এরিয়াটাও খুব অ্যাকচুয়ালি হেরিটেজ হয়ে যাওয়ার কথা।
আপনারা যদি আসতে চান, আপনাদিকে আসতে হবে হলো আরামবাগ থেকে মোটামুটি 45 থেকে 50 কিলোমিটার বনলতা রাস্তাটা দিয়ে মোটামুটি 1 থেকে 1.5 কিলোমিটার আসার পর বাঁদিকে মানে ওখানে পোস্টার লাগানো আছে, ওই পোস্টারের পাশ দিয়ে আপনাদিকে চলে আসতে হবে মোটামুটি 5 থেকে 7 কিলোমিটার। আসার পর আপনারা ওখানে কোনো নিয়ারেস্ট গ্রামবাসীকে কিংবা কাউকে জিজ্ঞাসা করবেন যে আমরা হেলিপ্যাড যাবো কোন দিকে, তা ওনাদিকে যদি জিজ্ঞাসা করেন ওনারাই আপনাদিকে রাস্তা বলে দেবেন। আমরা প্রথমে জানতাম না, তাই জন্যই আমরা গ্রামবাসীকে জিজ্ঞাসা করে এলাম। ওইদিকে দেখাবো কত লোকালে পিকনিকের জন্য কত মানুষ হয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে।
লোকালে পিকনিকের জন্য।
এই ধারগুলো দেখুন, মানে ইউজ না হলে যেটা হয় আর কি, ইউজ না হলে গাছপালা বন জঙ্গল সবকিছু হয়ে গেছে। এখানে আমরা একটু সামনের দিকটা দিয়ে একটু যাব। মানে এতটাই পাকাপোক্ত ভাবে করা, মানে এখনো পর্যন্ত কোনো ফাটল আসেনি। মানে পরিচর্যার যে অভাব, মানে এটা যদি রানিং অবস্থায় থাকতো সেই হিসেবে যেমন পরিচর্যা করা হতো, নর্মাল অবস্থায় থাকলে তো সেটা মানে কোনো কিছু পরিচর্যা হচ্ছে না, তো তাই জন্য টুকটাক ফাটফুট আছে। কিন্তু যেভাবে এটা মজবুত করে পাকাপোক্ত করে যেভাবে করা, মানে বিগত 500 বছর কেন 600 বছরই হবে না।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।